বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে নিরাপত্তাজনিত ঝুঁকিতে আমরা রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরের পক্ষ থেকে দেখতেই পাচ্ছেন সারা দেশে যে পরিমাণ সকাল হতে আমরা শুনতে পাই যে ধর্ষণ এবং রাত হলেই শুনতে পাই ছিনতাই, লুটপাট এবং ডাকাতি। আমরা প্রশাসনের কাছে জবাবদিহিতা চাই যে আমাদের মা বোন, আমাদের বাচ্চারা, বাচ্চাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের এই বাংলার মাটিতে কোনো ধর্ষকের জায়গা হবে না। ধর্ষকদের জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকর কার্যকর করতে হবে। এটাই আমরা আমাদের আজকের এই যে প্রতিবাদ দেখতে পাচ্ছেন, আমরা প্রশাসনের কাছে জবাব চাই। এই সকল ধর্ষক, এই যারা যারা এই লুটপাট আর ছিনতাই ডাকাতির সঙ্গে যারা জড়িত আছে, তাদের কোনো দল নাই, তারা কোনো গোষ্ঠীর না। তাদের বিচারের আওতায় এনে তাদের মৃত্যুদণ্ড এবং সর্বোচ্চ সাজা সাজা নিশ্চিত করতে হবে। এটাই ব্যক্ত করছি রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।